কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হয়েছিল এই মাটন কাড়াহি। আজকে আমি তৈরি করছি মাটন কাড়াহি। এখানে আমি দুই কেজির মতো খাসির মাংস নিয়ে নিয়েছি, তেল চর্বি মাংস এবং হাড্ডি ও সলিড মাংস সহ। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এক কাপ পরিমাণ করে ব্যবহার করছি, আর তার সাথে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরুর দুধ। একটু বাটার মিল্ক তৈরি করি। গরুর দুধের মধ্যে লেবু দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে বাসায় তৈরি বাটার মিল্ক। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, আস্ত জিরা গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া, লবণ, হলুদ ও শুকনা মরিচ দিয়ে সেই বাটার মিল্ক তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে ভালোভাবে মিক্সড করে, আর সাথে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে ম্যারিনেট করে রেখে দিব আমি দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে চার পাঁচ ঘন্টার জন্য রাখতে পারেন। আমার হাতে সময় কম ছিল দেখে আমি দুই ঘন্টা রেখেছি। এরপর এক চুলাতে একটি কড়াই দিয়ে তার মধ্যে আমি খাসির মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে কড়াইতে না রান্না করে প্রেশার কুকারেও রান্না করতে পারেন, এতে করে সময়টা একটু কম লাগবে। আমি কড়াইতেই রান্না করেছি। এরপর মিডিয়াম জালে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দুই কাপ পরিমাণ গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার একটু জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সাত আট টুকরা চুই ঝাল। আর চুই ঝাল দিয়ে আবার পানি দিয়ে ভালোভাবে রান্নাটা সেরে ফেলবো। রান্নাটা করতে করতে এর মধ্যে আমি আবার সাইডে প্রিপেয়ার করছি পেঁয়াজ, রসুন একটু কুচি করে নিচ্ছি, নিয়ে এটাকে ভাজি করে বাগারের মতো তৈরি করব। সবার প্রথমে সরিষার তেল দিয়ে তার মধ্যে আস্ত গরম মশলা ও জিরা গুঁড়া ভাজি করে নিয়ে একটু ফ্লেভার আসলে তার তার মধ্যে দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ ও রসুনগুলি, লবণ, হলুদ, শুকনা মরিচ আর কয়েকটা আস্ত শুকনা মরিচ দিয়ে ভালোভাবে ভাজি করে নিয়ে সেই রান্না করে রাখা খাসির মাংসগুলো আমি এখন বাগার দিয়ে দিব। এটাকেও আমি প্রায় অল্প জালে পাঁচ সাত মিনিটের মতো ভাজি করে নিব। ভাজি করলেই তৈরি হয়ে যাবে আমার লোভনীয় স্বাদের মাটন কাড়াহি। আর সব শেষে নামানোর আগে একটু রাঁধুনি জিরা গুঁড়া ছড়িয়ে দিয়েই নামিয়ে ফেলবো আমার মজাদার লোভনীয় এই মাটন কাড়াহি। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করবেন, আর যদি একবার তৈরি করেন এর প্রেমে পড়ে যাবেন, আমি লিখে দিতে পারি। আমি তো এটা রান্না করার পর আর কোনো কিছু দিয়েই ভাত খাইনি, কতটা সফট আর জুসি হয়েছিল আমার মাটন কাড়াহি।